আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য আনকমন ৫০টি ইসলামিক নাম এবং নামের অর্থ। এই নামগুলো হাজারো নামের ভেতর থেকে বাছাই করে নেওয়া হয়েছে, তাই এই নামগুলো খুবই সুন্দর আর এর অর্থগুলো খুবই চমৎকার। আপনার বাচ্চার নাম রাখার ক্ষেত্রে নিশ্চিন্তে এখান থেকে একটি নাম রেখে দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। রাইয়ান অর্থ জান্নাতের ফুল বা সুগন্ধি। আদনান অর্থ স্থায়ী বা জান্নাতের বাসিন্দা। রাশিদ অর্থ সঠিক পথ নির্দেশক। ফারহান অর্থ আনন্দিত বা খুশি। ইয়াসিন অর্থ রহমত প্রাপ্ত। তাহসিন অর্থ প্রশংসা বা সৌন্দর্য। আয়ান অর্থ আল্লাহর দান বা সময়। জায়েদ অর্থ বৃদ্ধি বা সমৃদ্ধি। ইমরান অর্থ সমৃদ্ধি বা উত্তম পরিবার। রিদওয়ান অর্থ সন্তুষ্টি বা জান্নাতের ফেরেশতা। আরহাম অর্থ দয়ালু বা করুণাময়। রায়হান অর্থ সুগন্ধি বা শান্তিপ্রদক। হামজা অর্থ শক্তিশালী বা সাহসী। আমিন অর্থ বিশ্বস্ত বা নির্ভরযোগ্য। সাইফ অর্থ তলোয়ার বা সাহসী। সাজিদ অর্থ প্রার্থনাকারী বা ধার্মিক। ইফতেখার অর্থ গর্ব বা মর্যাদা। কায়সার অর্থ নেতা বা প্রভাবশালী। আরিজ অর্থ সম্মানিত বা বুদ্ধিমান। জিয়াদ অর্থ প্রাচুর্য বা বৃদ্ধি। আরমান অর্থ আশা বা আকাঙ্ক্ষা। ফারুক অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। স্বামী অর্থ শ্রোতা বা মহান ব্যক্তি। রশিদুল অর্থ সঠিক পথ নির্দেশক। তামিম অর্থ পূর্ণতা বা শক্তিশালী। ইলিয়াস অর্থ নবীর নাম বা পবিত্র।
আব্বাস অর্থ শক্তিশালী বা সাহসী। হাফিজ অর্থ কোরআনের রক্ষাকারী। ইমতিয়াজ অর্থ বিশেষ বা অনন্য। মানসুর অর্থ বিজয়ী বা সাফল্যময়। ইয়াসির অর্থ সহজ বা সমৃদ্ধ। জাওয়াদ অর্থ উদার বা দয়ালু। রিয়াদ অর্থ বাগান বা শান্তিপূর্ণ স্থান। আসিফ অর্থ শক্তিশালী বা বুদ্ধিমান। তাহির অর্থ পবিত্র বা নির্মল। সামি অর্থ ক্ষমাশীল বা দয়ালু। কামরান অর্থ সফল বা সৌভাগ্যবান। মুনতাসির অর্থ বিজয়ী বা জয়লাভকারী। শামস অর্থ সূর্য বা আলোকিত। আবির অর্থ সুগন্ধ বা আনন্দদায়ক। ফাহিম অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। ফারহাদ অর্থ সাহসী বা দৃঢ়চিত্ত। নাজিম অর্থ সংগঠক বা নেতা। সামির অর্থ রাতের আলাপ বা গল্প কথা। আলী অর্থ মহান বা উচ্চতম। ওমর অর্থ দীর্ঘজীবী বা শক্তিশালী। হোসাইন অর্থ সুন্দর বা প্রিয়। আবু বকর অর্থ বুদ্ধিমান নেতা। মুহাম্মদ অর্থ প্রশংসিত বা প্রিয়। বিল্লাল অর্থ নবীর মুয়াজ্জিম বা পবিত্র। ইসমাইল অর্থ আল্লাহ শ্রদ্ধেয় বা ধৈর্যশীল। সালমান অর্থ শান্তিপ্রিয় বা নিরাপদ। আব্দুল্লাহ অর্থ আল্লাহর দাস। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।